তো লই যাইতাছি কিন্তু বালা কথা, যে কোনো বেদবি করে তাহলে কানা সবাই মারমু। চল আয়। কিরম আছে জানো?
বালাই, তুমি কি আছো?
ভালাই আছি। এটা আমার বড় ভাই।
কেমন আছেন জানু?
এই বেদবটা কারা জানো?
আরে এটা আমার বড় ভাই, এটা তো প্রেম টেম করা হয় না, এই হালা তো এটা কালা। আয় আর বেদবি করবি না, আয়।
জানো লো বিয়ে করে ফেলি।
হ, বিয়ে তো করাই যায় জানো।
আচ্ছা, তুমি আমাকে কি দেখে পছন্দ করেছো? আরে এই বেদবটা আমাদেরকে এমন ভাবে চেয়ে রেখেছে কে?
জানো এটা এটা বেদ ভেলি আমি এটারে আমার সাথে নিয়ে আসি না। এ হালাতে প্রেম করা রে না, এই হালাটা ছুডু।
জানো আর কি শুডু?
এই হালার তো মন ছুডু। এই এইদিকে আয়। জানু একটু পরে কথাটা বলো।
জানো তাহলে কি বিয়েটা করা যায়?
হ্যাঁ, বিয়েটা তো করাই যায়।
জানো বড় ভাই আইতেছে।
কি বড় ভাই আইতেছে?
ওই এই ফুলা কারা রে?
ভাই আর বললো না, আমি রাস্তা দিয়ে আইতাছি, ওই পোলাটা আমার সাথে বেয়াদবি করছে।
কোনটা ওইটা?
হ।
ওইটারে আমি দেখতাছি, এইটা কারা, এই ফুলাটা কারা আগে এইটা ক।
আরে ও তো ভালো ছেলে, ও না থাকলে আজকে ও তো আমার খেয়ে দিত।
আচ্ছা তোরা যা, আমি এইটারে দেখে লইতেছি।
আচ্ছা, আমরা যাইতেছি।
ভাই ভাই আমি তো কিছু করছি না।
কিছু কিছু।